এই বিজয়নগরেই থাকত মিতু ও তার পরিবার। একটি মহামারীতে তার বাবা মা মারা যায়। সেই থেকে মিতু তার চাচার বাড়িতে থাকত। মিতু ছিল বাক প্রতিবন্ধী, অর্থাৎ মিতু কথা বলতে পারত না। অন্যদিকে তার চাচার স্ত্রী মিতুকে অলক্ষণ মনে করত আর বকাবকি করত, ঠিকমতো আদর যত্ন করত না।
অলক্ষণে রাক্ষস কোথাকার! প্রথমে মা বাবা খেয়েছিস, এখন আমাকে খাবি না? দূর হ আমার চোখের সামনে থেকে, আমার সামনে আসবি না। আমি এইদিকে কাজ করে করে মরি, আর সে রাজরানী হয়ে ঘুরে বেড়ায়।
মিতু বুঝতে পারত যে তার চাচি তাকে বকাবকি করছে, কিন্তু মিতুর কিছুই করার থাকে না। তার কারণ মিতুর চাচার এই বাড়ি ছাড়া তার আর কোনো জায়গা নেই।
কই গো, শুনছ? এদিকে এসো তো।
কি হয়েছে শুনি? এত ডাকাডাকি কেন করছো?
মিতু কই? মিতুকে দেখতে পারছি না যে।
ওই অলক্ষণের কথা আর বলো না। যেদিন থেকে এ মেয়ে আমার সংসারে আসে, সেদিন থেকে শুধু অমঙ্গল আর অভাব লেগেই আছে।
আহা, এইভাবে কেন বলছো? তুমি তো জানোই আমাদের আর কোনো ছেলে সন্তান হবে না। তাই তো আমি মিতুকে আমার মেয়ে মতো করেই আগলে রাখি। যাও, আগে মেয়েটি আগে হাসি খুশি থাকতো, মা বাবা মারা যাবার পর আর হাসে না, সারাক্ষণ মন খারাপ করে থাকে।
আর অন্যদিকে মিতু মন খারাপ করে একটি বড় বটগাছের নিচে বসে আছে আর মনে মনে বলছে,
মা, বাবা, তোমরা কোথায়? ছোট মা আমাকে অনেক বকাবকি করে। আমার এইসব ভালো লাগে না। আমাকে তোমাদের সাথে নিয়ে যাও, আমি অনেক কষ্টে আছি।
কি মহারানী, ঘুম ভেঙেছে আপনার? সকাল গড়িয়ে দুপুর হচ্ছে, সে খবর কি আছে? তা বাড়ির কাজগুলো পড়ে আছে, কে করবে শুনি?
কি শুরু করলে সকাল সকাল? আমি না বলেছি মিতুর সাথে খারাপ ব্যবহার করবে না? আমি ছাড়া এই মেয়েটির কোথাও মাথা গোঁজার জায়গা নেই। ছোটদের সাথে খারাপ ব্যবহার করলে সৃষ্টিকর্তা খুশি হন না, আর তাই আমাদের সংসারে এত অমঙ্গল লেগেই থাকে।
আর এইদিকে প্রতিদিনের মতো আজকেও মিতু মন খারাপ করে বসে আছে। হঠাৎ একটা জলমলে আলো থেকে একটা পরী বের হল।
ভয় পেও না খুকি, আমি হচ্ছি জাদুর পরী। আমি এই বটগাছে থাকি। আমি দেখছি রোজ রোজ তুমি এখানে মন খারাপ করে বসে থাকো। তোমার কোনো সমস্যা বা বিপদ থাকলে আমাকে বলতে পারো, আমি তোমাকে সাহায্য করতে পারি। তারপর মিতু তাকে মনে মনে বলতে থাকে আর পরী তার কথা শুনতে থাকে।
আমি খুবই অসহায়, আমি কথা বলতে পারি না, আর আমার বাবা মা কেউ নেই। আমি আমার চাচার বাড়িতে থাকি। আমার ছোট চাচি আমাকে অনেক বকাবকি করে, আমাকে একটুও ভালোবাসে না।
তারপর পরী মিতুর কথা শুনে এবং তার কষ্ট বুঝতে পারে, আর পরীর হাতে থাকা জাদুর লাঠি থেকে ঝলমলে আলো বের হয়ে মিতুর শরীরে এসে লাগে। এই নাও, আজ থেকে তোমার কথা না বলতে পারার সকল দুঃখ দূর করে দিলাম। আমি কি সত্যি কথা বলতে পারছি? হ্যাঁ, তুমি আজ থেকে তুমি মন খুলে সব কথা বলতে পারবে। আর হ্যাঁ, তোমার যদি কোনো বিপদ হয় আমাকে এই বটগাছের নিচে এসে বটগাছের পরী বললেই আমি হাজির হব। তারপর মিতু মনের আনন্দে বাড়ি ফিরে যায়। ছোট কাকু, ও ছোট কাকু, কোথায় তুমি?
বাহিরে কে এত ডাকাডাকি করছে? আগে তো কেউ এইভাবে ডাকেনি। যাই, বাহিরে গিয়ে দেখি।
মিতুর চাচা বাহিরে গিয়ে দেখে মিতু আজকে অনেক খুশি।
কিরে মা, বাহিরে কে যেন ডাকলো? আর তোকে আজকে এত খুশি লাগছে কারণ কি? আগে তো তোকে এমন দেখতে পাইনি।
ছোট কাকু, আজকে আমি অনেক খুশি, কারণ আমি কথা বলতে পারছি।
আজকে আমি তোর থেকেও অনেক খুশি। যাই হোক, সৃষ্টিকর্তা এইবার তোর দিকে তাকিয়েছে। কই গো, শুনছ? এইদিকে এসো, এসে দেখো আমাদের মিতু কথা বলতে পারছে।
কি হয়েছে শুনি? এত কথা কার সাথে বলছো?
আরে দেখো, আমাদের মিতু কথা বলতে পারছে।
এতে আমার কি? আমার এইসবে কি আসে যায়? আমি আমার সংসার নিয়ে চিন্তায় আছি, আর তুমি আছো এইসব নিয়ে।
তুমি এইভাবে কেন বলছো? মিতু কি আমাদের সন্তান না?
তারপর পরের দিন মিতু ওই বটগাছের নিচে যায় আর পরীকে ডাকে।
ও বটপরি, তুমি কোথায়? তুমি এসো, তোমাকে আমার খুব প্রয়োজন। কোথায় তুমি? এসো, তোমাকে আমার খুব প্রয়োজন। কি মিতু, আমাকে ডেকেছ? বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
তুমি কি পারবে তোমার ওই জাদুর কাঠি দিয়ে আমাদের পরিবারের সকল অভাব দূর করে দিতে?
ও আচ্ছা, এই কথা। ঠিক আছে, তুমি বাড়িতে যাও, আর এই বিষয় নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না।
তারপর মিতু বাড়িতে যেতে লাগল। ওইদিকে পরীর জাদুর লাঠি দিয়ে তাদের সকল অভাব দূর করতে লাগল, আর এইদিকে মিতুর চাচার সংসারে সকল অভাব দূর হতে থাকায় মিতুর চাচিও মিতুকে নিজের সন্তানের মতো স্নেহ করতে লাগল। এইভাবেই তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।